হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন video নিয়ে আবার তোমাদের সামনে। তো আজকে আমি সন্ধ্যাবেলা বসেই ছিলাম, আনশির বাবা এখনো কাজের থেকে বাড়িতে আসেনি। আনশি আর আমি বাড়িতে বোরিংই হচ্ছিলাম, ও খেলা করছিল একা একা। তো ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা যাক। তো আমি আমার ব্যাগের কালেকশনগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা। তো 7টার সময় আমি আজকে ভিডিওটা শুট করছি। তো যাই হোক, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা bag দেখাবো, যেটা হচ্ছে আমি রেগুলার ইউজ করি ইদানিং। তো দেখো এই যে এই ব্যাগটা আমি কিন্তু বিশাল মেগামার্ট থেকে নিয়েছিলাম, 300 টাকা দাম নিয়েছিল। তো আজকে কিন্তু ভিডিওতে আমি ব্যাগের দামগুলোও বলবো, কোথা থেকে নিয়েছি সবটাই আমি তোমাদেরকে আজকে ভিডিওতে বলবো। খেলো শোনা, খেলো, ঢোকাও এখানে ঢোকাও। তো যাই হোক, মাম্মা এখানে খেলা করছে, একটু ডিস্টার্বও করবে আমাকে, তোমরা এটা একটু ইগনোর করে নিও। তো দেখো এই ব্যাগটা কিন্তু আমি বিশাল মেগামার্ট থেকে কিনেছিলাম, এটার দাম নিয়েছে 300 টাকা। তো দেখো এটা এইভাবেও নেওয়া যাবে, আবার কিন্তু লম্বা করেও নেওয়া যাবে। তো যাই হোক, আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো, অত দেরি করলে তোমরাও বোরিং হয়ে যাবে, অনেকটা টাইমও লস হয়ে যাবে। তো যাই হোক, তারপরে আমি আরেকটা bag দেখাবো। এই যে এই ব্যাগটা আমি পৌষ মেলা থেকে নিয়েছি। আর এই ব্যাগটার দাম নিয়েছে কত জানো? তোমরা বিশ্বাসই করতে পারবে না, এই ব্যাগটার দাম নিয়েছে মাত্র 100 টাকা। তো 100 টাকা করে সেলে দিচ্ছিল, তো সেখান থেকে আমি কিন্তু এই ব্যাগটা নিয়েছি পৌষ মেলা থেকে। তো ব্যাগটা এখনো ইউজ করিনি, এই দেখো কাগজও ওঠানো হয়নি। তো দেখো ব্যাগটা কিন্তু মানে লম্বা করে নেওয়ারই bag, ছোট ফিতা নেই। তো যাই হোক, এটার দাম হয়েছে 100 টাকা। তারপরে আমি একটা bag দেখাচ্ছি, এটাও ছোট bag, কিন্তু এটা হচ্ছে এই বড় ব্যাগটার সাথে কিন্তু সেম। এই যে বড় ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা আমি বিধান মার্কেট থেকে নিয়েছি। তো আমাদের এখানে বিধান মার্কেট তোমরা চিনবে। এই যে ঢোকাও, এখানে ঢোকাও। তো দেখো এই যে এই ব্যাগটার সাথে কিন্তু এই ব্যাগটা সেট, এই দুইটা মিলে কিন্তু দাম নিয়েছিল 400 টাকা। তো এটা আমি মার্কেট থেকে নিয়েছি। তো এটা বেশি ইউজ করা হয়নি, এই ছোটটা ইউজ করা হয় টুকটাক জিনিস নিয়ে যাওয়ার জন্য। কিছুদিন আগে ইউজ করতাম, আনসির কিছু প্যাম্পার্স ওয়াইপস নিয়ে নিলে এই ব্যাগটা, ছোট ব্যাগটা নিয়ে নিলে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এইটা হচ্ছে এটার সাথে সেট। এই যে আরেকটা bag দেখতে পাচ্ছ তোমরা, এটা ব্ল্যাক কালারের, একটাই আমার ব্ল্যাক কালারের bag আছে। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, অ্যামাজন থেকে নিয়েছিলাম। আর এই ব্যাগটার দাম নিয়েছিল মনে হয় 300 বা 400 টাকা, আমার ঠিক মনে নেই, অনেকদিন আগে নেওয়া। তো এই ব্যাগটার দাম নিয়েছে 300 বা 400 টাকা, এটা অ্যামাজন থেকে আমি নিয়েছিলাম। এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখো। আর এটা কিন্তু অনেকটা কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, এই দেখো পিছনটা দেখো, ঠিক আছে। দেখো এই ব্যাগটাও কিন্তু এই যে লম্বা করেও নেওয়া যাবে, আবার এই যে ছোট করেও নেওয়া যাবে কিন্তু এইভাবে। তো তারপরে আমি আরেকটা bag দেখাচ্ছি, এই যে এই ব্যাগটা আমি আনসি হওয়ার পর নিয়েছি। প্রথমবার আনসি হওয়ার পর যখন আমরা ঘুরতে গেছিলাম, তো ওকে কোলে নেব না bag সামলাবো, তার জন্য ভেবেছিলাম দু ঘাড়ের নেওয়ার মতন একটা bag নেব। তো তারপরে কিন্তু এই ব্যাগটা নিয়েছিলাম। এই ব্যাগটার দামও কিন্তু 300 টাকা নিয়েছিল। এটাও আমি বিশাল মেগামার্ট থেকে নিয়েছিলাম। এখানে কিন্তু অনেকগুলোই চেন আছে, একটা দুটো তিনটে, তিনটা চেন আছে এই ব্যাগটার মধ্যে, তিনটে তিনটা নয়, চারটা পাঁচটা চেন আছে। এই সাইডেও কিন্তু দুটো চেন আছে, এই যে দেখতে পাচ্ছ। ব্যাগটা কিন্তু ভীষণ ভালো আর কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো, আর কালারটা তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এই ব্যাগটা আমি বিশাল মেগামার্ট থেকে নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে আরেকটা bag, এই ব্যাগটা আমি রেগুলার ইউজের জন্য আগে ইউজ করতাম, এখন করি না। আনশি হওয়ার আগে যখন আমি ডাক্তারের কাছে যেতাম চেক আপের জন্য, তখন এই ব্যাগটা খুবই ইউজ করতাম, কারণ এখানে অনেকগুলো প্রেসক্রিপশন নেওয়া যায়, অনেক কাগজপত্র এটার মধ্যে হয়ে যায়, বড় যেহেতু। আর এই ব্যাগটা আমি মেলা থেকে নিয়েছিলাম মাত্র 150 টাকা দিয়ে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, এটা কিন্তু কাপড়ের, এটা কিন্তু মেলা থেকে নিয়েছিলাম। আর এই যে এই দিক দিয়ে ফিতা আছে, এটা কিন্তু ছোট করা যায় এদিক দিয়ে, দেখতে পাচ্ছ। এই যে হলো ব্যাগটা। তো ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এই যে একটা bag, এই ব্যাগটা হচ্ছে আমার বিয়ের রিসেপশনের, অনেক দিন আগে, 5 বছর আগে। তো এই ব্যাগটা কিন্তু আমি একদমই ইউজ করিনি, একদিনই ইউজ করেছি ওই বিয়ের পরে রিসেপশনে। তো ব্যাগটার দাম নিয়েছিল মাত্র 100 টাকা। তো মার্কেটে কিন্তু এই ব্যাগগুলো 100 টাকা করেই পাওয়া যায়। আর এই যে একটা bag দেখতে পাচ্ছ, এটার মধ্যে কিন্তু একটাই চেন আছে ভেতরে, আর একটা এমনি খোলা জায়গা আছে। তো এই ব্যাগটার দাম আমি জানি না, কারণ এটা আমি গিফট পেয়েছিলাম। আর এটা এমনি স্টাইলের জন্য, বেশি জিনিস রাখা যাবে না, এটা কিছুই রাখা যাবে না, শুধু টাকা পয়সা, পাতলা জিনিস, কাগজপত্র রাখা যাবে, আর কিছুই রাখা যাবে না। তো এটার দাম কত জানি না, এটা আমি গিফট পেয়েছিলাম। তো এটা আমি অ্যানিভার্সারিতে গিফট পেয়েছিলাম। তারপরে এই যে আরেকটা bag, এই ব্যাগটাও আমি অ্যানিভার্সারিতে গিফট পেয়েছিলাম, জানি না কে দিয়েছে, কত দাম জানি না, যেহেতু গিফট পেয়েছিলাম তাই আমি কিন্তু বলতে পারবো না। এটার মধ্যেও একটা চেন আছে, এমনি উপরে একটা চেন আছে, আর ভেতরে কিন্তু আরেকটা চেন আছে। তো দেখতেই পাচ্ছ। আর এই যে আরেকটা bag, এই ব্যাগটা কিন্তু একদমই নতুন, কিন্তু আমি মানে একদিনও ইউজ করিনি, কিন্তু এই ব্যাগটা না নষ্ট হয়ে গেছে। দেখো কেমন হয়ে গেছে। এই ব্যাগটা আমি কিনিনি, এই ব্যাগটা বর কিনেছিল, আমাকে অ্যানিভার্সারিতে গিফট দিয়েছিল। একদিনও আমি ইউজ করিনি, ঘরে রেখে দিয়েছিলাম। যখন আমি প্রেগনেন্ট ছিলাম 7 মাস বা 8 মাসে, তখন আমাদের অ্যানিভার্সারি হয়েছিল, এক বছর পড়েছিল। তো তখন আমি এই bag, তখন আমাকে বর এই ব্যাগটা গিফট দিয়েছিল অ্যানিভার্সারিতে। যেহেতু বাড়িতেই ছিলাম, কিছু করা হয়নি, আর আমিও মার্কেটে যেতে পারতাম না, তো সেজন্য এই ব্যাগটা এনে দিয়েছিল। হয়তো কিনতে পারিনি, ভালো ছিল না কোয়ালিটি, তো সেজন্য এই ব্যাগটা নেওয়ার পর আমি বাড়িতে রেখে দিয়েছিলাম, ইউজ করা হয়নি, কিন্তু এই ব্যাগটা কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখো কেমন হয়ে গেছে, ফিতাগুলো কিন্তু কেমন হয়ে গেছে। এটা কিন্তু বাড়িতে থাকতে থাকতে হয়েছে, আমি কিন্তু এটা একদিনও ইউজ করিনি। তো যাই হোক, এই ব্যাগটার দাম নিয়েছিল 500 নাকি 600 টাকা, অনেক বেশি দাম নিয়েছিল, কিন্তু কোয়ালিটি কিন্তু একদম ভালো ছিল না। বাকি ব্যাগগুলো যেগুলো দেখলে একদমই কম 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 দামের সব, 300, 400, 100, 200 এরকম দামের, কিন্তু ওগুলো অনেক ভালো কোয়ালিটি আছে আর অনেক টেকসই ছিল, অনেক দিন ধরে আমি ওগুলো ইউজ করি। তো যাই হোক, এই ব্যাগটা তো আর ইউজ করতে পারবো না, কিন্তু হাজবেন্ড দিয়েছিল অনেক শখ করে, আমারও খুব শখ ছিল এই ব্যাগটা ইউজ করবো, কিন্তু আমি পারলাম না ইউজ করতে, কিছু করার নেই, কি আর করা যাবে। তো যাই হোক, সব bag আমার দেখানো হয়ে গেছে। আর এই যে একটা ছোট্ট পার্স, যেটা আমি আমার সবসময় নিয়ে যাওয়ার জন্য, এটা টাকা পয়সা নিয়ে যাওয়ার জন্য এটা কাজে লাগে। যাই হোক, তো সবগুলো ব্যাগগুলোই আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আমার এ কটাই bag আছে, আর কোনো bag নেই। আর bag কিনতে আমার অনেক ভালো লাগে, যখনই কোথাও যাই bag দেখি আমার কিন্তু ইচ্ছে করে নিতে, চেষ্টা করি নেওয়ার জন্য, কখনো কখনো নেওয়া হয়, কখনো নেওয়া হয় না। তবে ইচ্ছেতে করা যে সবসময় ব্যাগই কিনতে থাকি, bag আর জুতো, এই দুটো জিনিসের প্রতি কিন্তু আমার অনেক লোভ। তো যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। মুখে দেয় না মামা।